আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সবাইকে রমজানের শুভেচ্ছা। আপনারা যারা ট্রেনিং গ্রুপে অ্যাড আছেন তারা অনেকেই জানেন অথবা সবাই জানেন যে আমরা রমজান উপলক্ষে নতুন একটি অফার নিয়ে আসছি এক মাসের। এই এক মাসে আপনারা যদি উনআশিটা রেফার করতে পারেন তাহলে আমাদের এই সাইটের পক্ষ থেকে আপনারা পাবেন দুই হাজার টাকা, প্লাস আমাদের এই পক্ষ থেকে পাবেন একটি শাড়ি এবং একটি পাঞ্জাবি। তো যারা ছেলে তাদের জন্য পাঞ্জাবি এবং মেয়ে হলে তাদের জন্য শাড়ি উপহার হিসেবে পাবেন আপনারা। তো আপনারা নিচের ভিডিওটা দেখতেই পারতেছেন, আমরা মেম্বারদের জন্য শাড়ি প্লাস পাঞ্জাবি কিনে ফেলছি অলরেডি। তো আরও যদি কেনা লাগে অবশ্যই আমরা কিনবো। যারা আরও বেশি বেশি রেফার করবে তাদেরকে অবশ্যই আরও গিফট করা হবে ইনশাআল্লাহ। তো সবাই ধৈর্য নিয়ে কাজ করবেন, বিশ্বাস নিয়ে কাজ করবেন। আর এই উনআশিটা রেফার বা রেফার কিভাবে করতে হয় এই সকল বিষয় জানতে অবশ্যই ট্রেনিং গ্রুপের অ্যাডমিনদেরকে আপনারা মেসেজ করবেন, তারা আপনাদেরকে ভিডিও দিয়ে দিবে। ভিডিও দেখে আপনারা সুন্দরভাবে কাজগুলো শিখে নিতে পারবেন এবং সেই অনুযায়ী কাজ করতে পারবেন। আর আমরা সাপোর্ট দেওয়ার জন্য ইনশাআল্লাহ সবসময় আসি, থাকবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।